হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে আলুর চিপস তোমাদের করে দেখাবো। আলুর চিপস কিভাবে রোদে শুকিয়ে রাখতে হয় সেটার প্রসেসটাও দেখাবো এবং ইনস্ট্যান্ট আলুর চিপস করেও তোমাদেরকে দেখাবো। আলুটা প্রথমে গ্রেটারে এভাবে গ্রেট করে নিয়েছি। তারপর জলে অনেকবার এটাকে ধুতে হবে। ধুয়ে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নেবার পর একটা কাপড়ের মধ্যে আলুগুলো দিয়ে জলটা যাতে ভালো করে শুকিয়ে যায়, আর একটা কাপড় দিয়ে ভালো করে জলটা একদম শুকিয়ে নিতে হবে। এই যে ঠিক এইভাবে জলগুলো একদম শুকিয়ে নিতে হবে। নিয়ে তারপর কড়াতে তেল দিয়ে, তেলটা বেশি গরম করা যাবে না, বেশি গরম করলে আলুটা পুড়ে যেতে পারে, সেই জন্য হালকা গরম যখন থাকবে তখন চিপসগুলো দিতে হবে। এটা খুব কম ফ্লেম রেখে আস্তে আস্তে করে চিপসটা ভাজতে হবে। ঠিক এই রকম হবে চিপসের কালারটা। চিপসটা দেখতে ঠিক এরকম হবে। তারপর এর ওপরে নুন, বিট নুন বা যে কোনো মশলা আমরা চাট মশলা ছড়িয়ে দেব। আর একটা প্রসেস হচ্ছে, ভালো করে জল দিয়ে আলুটাকে প্রথমে তো ধুয়ে নিতেই হবে। তারপর কড়াতে জল দিয়ে জলটা যখন ফুটে উঠবে তারপর আলুগুলো কড়াইতে দিতে হবে। জলটা ফুটে উঠলে তারপর নামিয়ে নিতে হবে। তারপর আলুগুলো নামিয়ে আবার ঠান্ডা জলের মধ্যে দিয়ে ভালো করে আলুটা ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে একটা কাপড়ে ঠিক এই রকমভাবে একটা একটা করে ছড়িয়ে রোদে ভালো করে শুকিয়ে নিতে হবে। এটাকে আমরা রেখে দিতে পারি শুকিয়ে নিয়ে, এটা অনেক দিন থাকে। শোকানোর পর দেখতে ঠিক এই রকম হবে। আলুটা কিন্তু খুব ভালোভাবে ধুয়েও নিতে হবে এবং যখন আমরা জলে ফুটিয়ে নামিয়ে নেব তারপরেও এটাকে আরও দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিলে তবেই কিন্তু এরকম সাদা একদম দেখতে হবে, না হলে যদি স্টার্চ থাকে তাহলে কিন্তু এটা কালো হয়ে যেতে পারে। এই আলুর চিপসগুলো অনেক দিন রাখা যায়। আর এই আলুর চিপস দিয়েই আমি পাপড়ি চাটের মতন বানিয়েছিলাম, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।